আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমার একটা চ্যানেলে নতুনত্ব জোরদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো ভাত বা কিংবা রুটি পরোটা, গরম গরম রুটি পরোটার সঙ্গে জমে যাবে এই রেসিপিটা। মটনের এই রেসিপিটা থাকলে আপনার কিন্তু রুটি পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে। আপনি গরম গরম রুটি করেছেন কিংবা পরোটা করেছেন, কী দিয়ে খাবেন ভাবছেন, বসে আছেন, চিন্তা করছেন, এই মটনের রেসিপিটা ট্রাই করুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই মটনের রেসিপিটা কীভাবে বানাচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি 400 গ্রাম মটন। দেখুন, হাড় ছাড়া কিন্তু মাংসটা শুধু নিয়েছি, মাংসটা ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি আমি একটা মিক্সার জারের মধ্যে। তো এটা মিক্সার করে নিতে হবে। তো সবটুকু মাংস আমি দিয়ে দিলাম, দিয়ে মুখটা বন্ধ করে আমি এটা মিক্সার করে নেব। দেখুন, ভালোভাবে মিক্সারটা করে নিয়েছি। তো একটা আমি বোল নিয়ে নিচ্ছি, বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো ভালো করে মিক্সারটা করে নিয়েছি। এবারে আমি কিছুটা মশলা মিক্সার করব, সেই জন্য দিয়ে দিচ্ছি এখানে 5টা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি কিছুটা, কাঁচা লঙ্কা 3 থেকে 4টে কুচি করে নিয়েছি। একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। একদম কিন্তু মিহি করি না, একটু অল্প অল্প গোটা গোটা আছে, তো এরকমই রাখতে হবে। তো মাংসের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তো এবারে আমি কিছুটা শুকনো উপকরণ দেবো, যেহেতু টেস্টটা আসার জন্য। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এই মটনের রেসিপিটা খেতে খুবই দারুণ লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো। এবারে দিয়ে দেবো আমি 3 থেকে 4 চামচের মতো সরিষার তেল। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে। মাছ মাংস খেয়ে একঘেয়েমি হয়ে যাচ্ছেন, এই মটনের রেসিপিটা ট্রাই করুন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি মুচমুচে হবার জন্যে 2 চামচ বেসন। বেসনটা অবশ্যই কিন্তু রাখবেন, তাহলেই কিন্তু মুচমুচে হবে। তো ভালো করে সব উপকরণগুলো আমি মাখিয়ে নিয়েছি। দেখুন, মাখানো হয়ে গেছে। আমি এবারে কিছুটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে হাতের সাহায্যে আমি প্রথমে গোল করে নিচ্ছি। দেখুন, তারপরে আমি গোল করে নিয়ে দু হাতের তালু দিয়ে আমি একটু লম্বাটে শেপ করে নিচ্ছি। এটা কিন্তু মাটন ফিঙ্গার ফ্রাই বলতে পারেন। দেখুন, লম্বা শেপে করে নিচ্ছি। এরকমভাবে সবগুলো আমি কিন্তু তৈরি করে নেব।
লম্বা শেপে করলে দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি লম্বা শেপে করে নিচ্ছি। যেহেতু ফিঙ্গার ফ্রাই করব সেজন্য লম্বা লম্বা করে আমি ভালো করে সবগুলো করে নেব। দেখুন দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার এক প্লেট তৈরি হয়ে গেছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো এবারে কিন্তু ভাজার পালা, সেই জন্য আমি গ্যাসের উপরে একটু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। এটা সরিষার তেলেই ভাজবেন টেস্টটা সুন্দর আসার জন্য। খেতে দুর্দান্ত স্বাদ বন্ধুরা, একবার অত্যন্ত ট্রাই করে বাড়িতে খাওয়াবেন, বাড়ির সকলে কিন্তু আপনার সবাই কিন্তু অবাক হয়ে যাবেন এই রেসিপিটা থাকলে। জাস্ট সন্ধেবেলা গরম গরম এরকম ভাজবেন আর রুটি কিংবা পরোটা নেবেন কিংবা লুচির সঙ্গেও আপনি কিন্তু অনেকটাই খেয়ে নেবেন। তো দেখুন লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন কতটা ক্রিসপি মচমচে হয়েছে, উপরটা দেখেই বুঝতে পারছেন। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আমি একে একে চিমটির সাহায্যে সব তুলে নেব। আর সবগুলো ভেজে নিয়েছি আর পরিবেশন করে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। দেখুন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। বন্ধুরা কেউ যদি এইভাবে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর সন্ধ্যাবেলা গরম গরম রুটি কিংবা পরোটার সঙ্গে একবার খেয়ে দেখবেন, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ করতে আল্লাহ হাফেজ।